বর টিফিন এনেছে, বললো করতে হবে না, ঠিক আছে। দেখি এবার কী টিফিন এনেছে। আজকে তোমাদের টিফিন থেকেই দেখাবো। তারপর এগুলো সব মেজে টেজে গেছে, টিফিনটা করে তারপরে এটা করবো। আজকে সেরকম রান্না করবো না, গতকাল মুড়ি ঘন্ট আছে একটুখানি, আজকে একটুখানি ডিম করবো আর খারকোল বাটা করবো। তো চলো টিফিনটাকে খেয়ে নিই, তারপরে আস্তে আস্তে সব কাজ করবো। এই দেখো পরোটা আর তরকারি। আমি ছিঁড়েই দিই, কিন্তু এত গরম এত গরম, দুনি ঠান্ডা হোক ইয়ে করুক, তারপরে একটুখানি ছিঁড়ে দেবো। ছিঁড়ে না দিলেও খেতে পারে না, ছিঁড়ে দাও। আগে হতো না, আমি যবে থেকে বিয়ে হয়ে এসেছি তবে থেকে ছিঁড়ে দিচ্ছি, তো ওই অভ্যেসটা হয়ে গেছে ওর। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে সব কাজ করবো আস্তে আস্তে। এই যে খারকোল ভালো করে ধুয়ে কুচি কুচি করে দিয়ে দিয়েছি। আমাদের পেঁয়াজ কুচি আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, নুন আছে, আর কাঁচা লঙ্কা আছে, পাঁচ ছটা কাঁচা লঙ্কা আছে, ঠিক আছে। তো চলো এটাকে বেটে নিই। এ দেখো আমার খারকোল বাটা হয়ে গেছে, এবার এটাকে রান্না করবো তেল দিয়ে। তো এই দেখো ডিম করবো, এই ডিমের জন্য আলু কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, আর আদাটা সেদ্ধ করে রেখেছি। এই সরি, আদাটা সেদ্ধ করে আদাটা বেটে রেখেছি। তো চলো এ দেখো এটাকে পুরো সর্ষের দিলে আর সর্ষের তেল দিয়ে আমি ভাজবো। এটা গরম হোক, গরম হওয়ার পর তারপর এটাকে দিয়ে দেবো বাটাটাকে। এই দেখো, এই দেখো অনেকটা ইয়ে হয়ে এসছে, পুরো দলার মতন হয়ে আসবে, তখনই ওটাকে আমি তুলে নেব। এই দেখো আমার খারকোল বাটা হয়ে গেছে। অমলেট করে তারপরে ঝোল করব। না আমার বর করবে আজকে বলছে। আর এখানে দেখো মশ ইয়ে পেঁয়াজ বাটা, শুধু পেঁয়াজ বাটা তো এগুলোর মধ্যে, হ্যাঁ পেঁয়াজ বাটা আর আদাটা তো ছেঁচে রেখে দিয়েছি, দেখলেই পারলে, দেখতেই পারলে। দেখো তেল দেওয়া হয়ে গেছে, এবার আলুটা ভাজবে। এ দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এ দেখো তেল দিয়ে আদা দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, এখন মশলা দেওয়া হচ্ছে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, এবার জিরের গুঁড়ো। দেখো দেখো জল দিয়ে দিয়েছি, আলুটা গলে গেলে, হালকা গলে গেলে তারপর ডিমটা দিয়ে দেবো, ঠিক আছে। মুষলধারে বৃষ্টি, এদিকে এদিকে কিন্তু রোদ্দুর, জানো তো, হালকা হালকা রোদ্দুর, আবার এদিকে এদিকে বৃষ্টি, বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, দেখেও শান্তি। একটু পরে অমলেটগুলো দিয়ে দেবো। আর দেখো ভাতের জলটা আমি করে দিলাম, ডিমটা হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো, করে টোরে তারপরে একবারে সেরে শুয়ে তারপর স্নান করতে যাবো। দেখো ডিমটা দিয়ে দিয়েছি, অমলেটটা চার পাঁচ মিনিট পর নামিয়ে দেবো। এ দেখো আমার ডিম হয়ে গেছে, কালারটা কি দারুণ হয়েছে না? চলো ঢেকে দিই। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে রান্না করবো, পরিষ্কার টরিষ্কার করে তারপর স্নান করতে যাবো। ও দা ও একটুখানি বেরোলো, একটু কাজে বেরিয়েছে, চলে আসবে। হয়ে গেছে, ভাতটা নামিয়ে দেবো। এই দেখো রান্নাঘর পরিষ্কার করে ভাত হয়ে গেছে। জ্বালাটা দিয়েছি কেন বলো তো, সে বিড়াল ঢুকছে, এই জন্য ভয়ে জ্বালাটা দিয়ে দিয়েছি। তো চলো পরে আসছি। হ্যাঁ, ভাত, খারকোল বাটা, দেখো ডিম, ডিমের তর মানে এই ঝোল নিয়েছি, দেখো বাবুকেও তাই দিয়ে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে, তারপরে আসছে। তো আমি ঘরে ঘরোয়া রান্না আমি সব কিছুই মোটামুটি পারি, কিন্তু কিছু কিছু এমন রান্না আছে, কিছু কিছু খাবার আছে না, সেগুলো খেতে ইচ্ছা করলেও না আমি খেতে পারি না, কারণ আমার একটা প্রবলেম আছে বলে আমি খেতে পারি না, সেটা হলো অ্যালার্জি। আমি যে কোনো কচু ঘেঁচু এগুলো আমি কোনো কিছু মানে রান্না মানে খেতে পারি, কিন্তু ওই যে কুট কুটনো কাটাটা ওটাতে আমি পারি না, মানে সারা হাত চুলকাতে থাকে। এই যে খারকোলটা বেটেছি না, মানে যখন আমি খারকোল বাটাটা মানে বাটা বলছি কেন, ওইগুলো কাটছি, ধুচ্ছি, ডলে ডলে ধুচ্ছি, কেন খারকোল পাতা দেখবে সাদা সাদা ছোটো ছোটো পোকা থাকে, সেগুলো ঠিক মতন বাছতে হয়, তারপর কাটতে হয়, ইয়ে যতই ছুরি দিয়ে কাটি না কেন হাতে তো কষ লাগছেই, ওটাকে নাড়াচাড়া করছি, ওরে বাবা। তো কচু ঘেঁচু না আমি একদম কাটতে পারি না, মানে গায়ে এত চুলকাচ্ছিলো, এত চুলকাচ্ছিলো না, মানে খালি আমি জল জল দিয়ে হাত ধুচ্ছি, হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুচ্ছি, তারপরে কোলগেট দিচ্ছি, তারপর নুন নুন দিয়েও হাতটাকে ঘষছি, কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। সেই থামলো কখন চুলকানি জানি, সন্ধেবেলা চুলকেছে, মানে সারা দুপুর সারা ইয়ে খেয়ে মনে হচ্ছে আমার, কিন্তু খাওয়ার সময় মানে কিছু হলো না, কিন্তু আমরা যখন কাটাকুটি করি না তখন যেমন এঁচোড়, থোড়, মোচা, তারপরে গাঠি কচু, কচুর শাক, কচুর লতি, তারপরে যে খারকোল। তা আমার বর বলছে যে এরকম এত জ্বালা তোমার, এত প্রবলেম, তাহলে আমি আর আনবোই না। বলছি না না আনো, খেতেও তো ইচ্ছা করে। আমার মাছ মাংস থেকে শুরু করে মানে মাছ মাংস ডিম এসবের থেকে না আমার যত চচ্চড়ি কচু ঘেঁচু এই বাটা সেই বাটা আমার এগুলো সব বেশি ভালো লাগে। মানে এগুলো দিলে আমি পুরো এক থালা ভাত খেয়ে নেবো, কিন্তু মাংস ফাংস অতটা আমার ভালো লাগে না, মানে ছোটোবেলা থেকেই। ঠিক আছে, তো চলো আর কি বলবো। তো রাতে আর আসতে পারিনি, তো দেখলেই তো দুপুরে খাওয়ার পর আর তোমাদের সামনে আসতেই পারিনি, আর শেষও করতে পারিনি, পরের দিন সকালে শেষ করছি। তো সন্ধ্যেবেলা খেয়েছিলাম চপ, চপ খেয়েছিলাম আমি আমার বর, ব্যাস। তারপর একটুখানি ওই ফোন এসেছিলো, কথা বললাম, বাড়িতে লোক এসেছিলো তাদের সঙ্গে একটু কথা বললাম, করতে করতে টাইম চলে গেছে। পরে গিয়ে তারপর রাত্রিবেলা ভাত টাত খেলাম, যা খেয়ে দিয়ে তারপরে শুয়ে পড়েছি, তারপর আর আসেনি। এই এখন এলাম সকালবেলা, তারপর দিন সকালবেলা এলাম। তোমার যদি ভিডিও ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। হুম, আর কিছু বলার নেই। আর প্লিজ আমার ভিডিওগুলো দেখো, স্কিপ করে দেখো না। কখনো আমি ছোটো ভিডিও দিচ্ছি, আবার কখনো আবার বড় ভিডিও দিচ্ছি, ঠিক আছে? আর আর কি বলবো, চলো বাই বাই, গুড নাইট বলবো না, গুড মর্নিং।